সাইকেলের টায়ার নষ্ট, তাই আন্টি চালাইতে পারতেছে না। আন্টির প্রিয় একটা জিনিস।
দুই পাশে ব্রেক নষ্ট করে ফেলছে ওরা, ছোট মেয়ে আর বড় মেয়া। ওদেরকে মন চাচ্ছে কি যে করতে, এত শখের আমি সাইকেলটা চালাই, আইসা কোনো জায়গায় যাইতেও পারি না, সারাদিন এখানে টায়ার নষ্ট, টায়ার সাইকেল চালান তো দেখে দেখবা ট্রাই করে দিই।
সাইডেও মামা আসতেছে, ধাক্কা ফেলা।
সাইকেলে পাম্প নাই, টায়ার নষ্ট, চলে না। আহা কি আনন্দ আকাশে বাতাসে। পাম্প ছাড়া সাইকেল চালাই, কি কষ্ট। ওই সাইডে যাই, হ্যাঁ ভিডিও কত পাম্প ছাড়া সাইকেল।